নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bangla news zero double nine. ফের বৃষ্টির দাপট, টানা সতর্কতা জারি রাজ্যে। লাগাতার বৃষ্টির জেরে একেবারে ভরাডুবি অবস্থায় দক্ষিণবঙ্গ। তবে এই বৃষ্টি এখনই যাওয়ার নয়। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, নিম্নচাপ অক্ষরেখার এবং একাধিক ঘূর্ণাবর্তের জেরে আগামী সপ্তাহে জুড়ে রাজ্যের নানা প্রান্তে হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এর সঙ্গে থাকবে দমকা হাওয়া, অস্বস্তিকর আর্দ্রতা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বর্তমান পাঞ্জাবে ফিরোজপুর থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছে একটি নিম্নচাপ অক্ষরেখা। সেই সঙ্গে বাংলাদেশ ও অসমের উপর রয়েছে একজোড়া ঘূর্ণাবর্ত, যার অবস্থান ভূপৃষ্ঠ থেকে প্রায় তিন থেকে ছয় কিমি উপরে। এই ঘূর্ণাবর্তগুলির মধ্যে একটি পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে, যার সরাসরি প্রভাব পড়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর। গতকাল রাত্রের পর আজ শনিবার সকাল থেকে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় শুরু হয়ে গিয়েছে বৃষ্টিপাত। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই মেদিনীপুর, দুই বর্ধমানে ও মুর্শিদাবাদ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সাথে ঘন্টা ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা হাওয়া। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলি মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে বলে খবর জানিয়েছেন আবহাওয়া সূত্রের। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে শনি থেকে সোমবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার উত্তরবঙ্গের কিছু জেলায় সাত থেকে কুড়ি সেন্টিমিটার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। জানিয়েছেন, শনি থেকে মঙ্গল পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির মাঝে তাপমাত্রাও কিছুটা বাড়বে আর আর্দ্রতাজনিত অস্বস্তি থেকে যাবে, কারণ বাতাসে জলীয় বাষ্প পরিমাণ অনেক বেশি থাকবে। আর এবং আপনি আমার ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন এবং সেখানকার আবহাওয়া কেমন সেটা কমেন্ট অবশ্যই জানাবেন। নমস্কার।